ফ্রেন্ডস, আজকে আমার হাজবেন্ডের বার্থডে। তা আজকে সকাল থেকে আমি রান্না করছিলাম, ঠিক আছে। আজকে দেখো কত কি রান্না করেছি, নয় রকমের ভাজা, বাঁধাকপির পকোড়া, শাক ভাজা, কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা ছিম ভাজা, আর মাছ ভাজা বসিয়েছি, আর পাঁপড় ভেজে রেখে দিয়েছি, আর লেবু আর পেঁয়াজ, আর এটা পায়েস, নতুন গুড় দিয়ে পায়েস করেছি, আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে হবে মাটন হবে, তো মাটনটা এখন বসাইনি, বসাবো। মাছ ভাজা প্রায় শেষ, চাটনি করব, চাটনি করা দেরি আছে, মাছ ভাজা হয়নি। এই যে বন্ধুরা দেখো মাটনটা বসিয়ে দিয়েছি, আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দই, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে বাটা সব সব দিয়ে মাখিয়ে একটু ফ্রিজে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিটের বেশিই হবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ। আর এই যে চাটনি, চাটনি হয়ে গেছে, গুড় দিয়ে করেছি। আর আলু ভেজে রেখে দিয়েছি বড় বড় করে। কাকিমা
দাও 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 দাও, আর একটা গান তোলা।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
তোমার বেটিকে দেখা।
আসো না, আসো আসো, ওঠো, পাকে করো, পাকে করো, দাও দাও।
দাও, পাকে দাও, উলুলু দাও, উলুলু দাও, দাও দাও দাও।
বলো ভালো থাকো। পায়েস খাইয়ে দাও।
এটা কি খেলে গো? এটা কি পড়লো?
এটা একটা শাক আছে, পায়েস খাইয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, খাওয়া খাওয়া, পাকে খাওয়া, পাকে খাওয়া, খাওয়া খাওয়া।
পায়ে এখানে এখানে খাও, খাও, পাকে খাইয়ে দাও।
উলুলু দাও, উলুলু দাও, উলুলু দাও।
ওলে।